রিয়া ছিল খুব চঞ্চল একটি মেয়ে। সে সারাদিন খেলাধুলা আর দৌড়াদৌড়ি করে বেড়াত। তার ছোট শরীরটা যেন থামতেই চাইত না। একদিন বিকেলে খেলার পর রিয়ার শরীরটা খুব ক্লান্ত হয়ে পড়ল। সে দিদার কোলে এসে শুয়ে পড়ল। দিদা রিয়ার মাথায় হাত বুলিয়ে বললেন, জানিস রিয়া, আমাদের শরীরটা শুধু বাইরে থেকে দেখা যায় না, এর অনেকগুলো স্তর আছে। প্রথম স্তরটা হলো এই যে শরীরটা তুই দেখতে পাচ্ছিস, যাকে বলে অন্নময় কোষ। যখন তুই খাবার খাস, ঘুমাস, তখনই অন্নময় কোষ শক্তি পায়। যখন তুই দৌড়াস, তখন এই কোষই কাজ করে। দাদিমা হেসে বললেন, কিন্তু যখন তুই ক্লান্ত হয়ে যাস, তখন এই কোষ বিশ্রাম চায়। এরপর আছে প্রাণময় কোষ। এটা আমাদের শ্বাস প্রশ্বাসের শক্তি। যখন তুই জোরে শ্বাস নিস, তখন এই প্রাণময় কোষ সতেজ হয়। যখন তুই ভয় পাস, তখন শ্বাস দ্রুত হয়, তাই না? তৃতীয় স্তরটা হল মনোময় কোষ। এটা আমাদের মন। যখন তুই খুশি হস, দুঃখ পাস, রাগ করিস, সবই মনোময় কোষের খেলা। ভালো চিন্তা করলে মন খুশি থাকে। চতুর্থ কোষ হল বিজ্ঞানময় কোষ। এটা আমাদের বুদ্ধি। যখন তুই নতুন কিছু শিখিস, অঙ্ক করিস, গল্প পড়িস, তখন এই বিজ্ঞানময় কোষ কাজ করে। এটা আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আর সবশেষে আছে আনন্দময় কোষ। এটা আমাদের ভেতরের সবচেয়ে গভীরের স্তর, যেখানে শুধু শান্তি আর আনন্দ থাকে। যখন তুই খুব খুশি হস বা যখন তুই শান্তভাবে বসে থাকিস, তখন এই আনন্দময় কোষ জেগে ওঠে। রিয়া সব শুনে অবাক হয়ে গেল। সে বুঝতে পারল তার ভেতরের এই স্তরগুলো একে অপরের সাথে যুক্ত। যখন সে শরীরকে বিশ্রাম দেয়, মনকে শান্ত রাখে, তখন সে ভেতর থেকে খুশি আর সুস্থ থাকে। দীদা রিয়ার হাত ধরে বললেন, সবসময় মনে রাখবি, তুই শুধু তোর শরীরটা নস, তোর ভেতরে আরও অনেক সুন্দর স্তর আছে। যখন তুই সব স্তরকে যত্ন নিবি, তখন তুই ভেতর থেকে সুখী আর সুস্থ থাকবি। রিয়া হাসি মুখে দাদিমাকে জড়িয়ে ধরল।